আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি বেগুন দিয়ে বেগুনি সহ আরও মোট 5টি রেসিপি। আমরা প্রথমে দেখাচ্ছি বেগুনের বেগুনি। প্রথমে খুব পাতলা করে আমরা কেটে রাখবো, ধুয়ে ছড়াই রাখবো। তারপর আমরা এর মধ্যে নিয়েছি 3 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়া, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ লবণ, আধা চামচ ধনে গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমরা একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে আমরা এটাকে মাখিয়ে ফেটিয়ে এটা পাতলা করে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে এভাবে বেগুনে ফোল্ড করে মাখিয়ে আমরা এভাবে ভেজে নিব। অসম্ভব মজা হয় এবং ফুলকো মচমচে হয়। আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। খুব বেশি তেল যে লাগে না, অল্প তেলেও দেখুন কত সুন্দর করে ফুলকো মচমচে বেগুনি হয়েছে। এখন আমরা দেখাবো গাজর দিয়ে গাজরি। আমরা প্রথমে গাজরটা ছিলে ধুয়ে এভাবে পাতলা করে আমরা কেটে নিব। তারপরে আমরা এখানে ছড়ায় রাখবো, রেখে আমরা এই গাজরটা রেখে দিয়ে আমরা এখন ব্যাটারটা তৈরি করবো, অর্থাৎ বেসন। আমরা প্রথমে এখানে 3 চামচ বেসন নিয়েছি, 1 চামচ হচ্ছে চালের গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, 1 চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ রসুন বাটা, 1 চিমটি হচ্ছে বেকিং সোডা দিয়ে আমরা ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে আমরা এখন গাজর দিয়ে এই ব্যাটারটা মুড়িয়ে তারপরে আমরা ভেজে নিব। এই রেসিপিটা অসম্ভব মজা হয়, আশা করি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। গাজরের পিসগুলি পাতলা করে নেবেন, তাহলে এটা খেতে খুব মজা হবে। দেখুন কতটা ফুলে উঠেছে, এটা খেতে খুব অসাধারণ লাগে। আশা করি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন আর চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যাবেন। আমরা সবগুলি গাজরই ভেজে নিয়েছি। এখন আমরা করব মিষ্টি কুমড়া নিয়ে। প্রথমে আমরা মিষ্টি কুমড়া ছিলে পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে 3 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়া, আধা চামচ লবণ, আধা চামচ ধনে গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, 1 চিমটি হচ্ছে বেকিং সোডা দিচ্ছি। আর হচ্ছে 1 চামচ 4 ভাগের 1 ভাগ আদা বাটা, 1 চামচ 4 ভাগের 1 ভাগ রসুন বাটা দিয়ে বেকিং সোডা দিয়ে আমরা এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমরা মিষ্টি কুমড়া দিয়ে মুড়িয়ে আমরা তেলের মধ্যে ভেজে নেব। আর প্রতিটা পিসে আপনি চেষ্টা করবেন পাতলা করে করে নিতে। এটা যতটা পাতলা করে করবেন তত এটা খেতেও অসাধারণ হয়, খুব ভালো করে সিদ্ধ হয় এবং খুব ফুলকো হয়, মুচমুচে হয়। এই রেসিপিটা অসাধারণ হয়েছিল। আশা করি আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। আমরা জানি মিষ্টি কুমড়া অনেক পুষ্টিকর। মিষ্টি কুমড়া দিয়ে এটা তৈরি করলে বাচ্চারা খুব মজা করে খাবে এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এখন আমরা দেখাবো হচ্ছে পেঁপে দিয়ে পেঁপে নিয়ে আমরা এর জন্য 3 চামচ ভেষণ এবং 1 চামচ চালের গুঁড়া, আধা চামচ ধনে গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ বেকিং সোডা আর 1 চামচের 4 ভাগ 1 ভাগ আদা বাটা, 1 চামচের 4 ভাগ 1 ভাগ রসুন বাটা, 1 চামচ বেকিং সোডা দিয়ে আমরা একটু ঘন ব্যাটার তৈরি করে নেব এবং ভালো করে ফেটে নেব। এখন আমরা পেঁপে এভাবে স্লাইস করে কেটে নিয়ে ব্যাটারে এভাবে চুবিয়ে তারপরে তেলে দিয়ে ভেজে নিব। দেখুন এটা কতটা ফুলকো হয়েছে, মুচমুচে হয়েছে। এই পেঁপে নিয়ে খেতে অসাধারণ লাগে। আশা করি এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রতিটা রেসিপি কতটা টেস্টি হয়। এখন এভাবে আমরা সবগুলি পেঁপে নিয়ে ভেজে নিব এবং নামিয়ে পরে পরিবেশন করব। অসাধারণ হয়েছিল। আর প্রতিটা রেসিপির জন্য সব কিছু খুব পাতলা করে আপনারা কেটে নেবেন, তাহলে খুব হবে খুব ভালো করে এবং খেতে অসাধারণ লাগবে। এই রেসিপিটা অসাধারণ হয়, আশা করি বাচ্চাদের এটা করে খাবেন। এখন আমরা দেখাবো হচ্ছে শসা দিয়ে শসা নিই। এর জন্য আমরা ভেষণ নিয়েছি 1.5 কাপ এবং আধা কাপ হচ্ছে চালের গুঁড়া, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া এবং আধা চামচ লবণ আর 1 চামচ বেকিং সোডা দিয়ে আমরা ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এবং ভালো করে আমরা ফেটিয়ে নেব, তাহলে খুব ভালো করে ফুলবে। আমরা এভাবে শসার বিচিগুলো ফেলে দিয়ে আমরা খুব পাতলা করে শসাটা কেটে নেব। প্রতিটা জিনিসই যতটা পাতলা করে কাটবেন ততই ভালো হবে। আর এই ঘন ব্যাটারে আমরা এটা চুবিয়ে তারপরে আমরা আস্তে আস্তে ভেজে নিব। এবং যতটা পাতলা করে আপনার ব্যাটারটা মানে ইয়ার কাটবেন ততই এটা ফুলকো হবে, মচমচে হবে, ভালো করে কুক হবে, খেতে অসাধারণ লাগবে। এই রেসিপিটা অনেক মজা, আশা করি আপনারা ট্রাই করবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এটা খুব ফুলকো মচমচে হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। সবগুলি আমি এভাবে বানিয়ে তারপর নামিয়ে পরিবেশন করেছি। এটা দেখতে অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। এখন দেখুন প্রতিটা রেসিপি কতটা সুন্দর। সবাই আমার চ্যানেলটি